Hi viewers, this is Biswajit Debnath and you are watching my vlog. আজকে আমরা এসেছি তীর্থ বিতান। তীর্থ বিতানটা জলেশ্বর পার্ক। আমার সঙ্গে আছে Jitu and Subrata. So Jitu basically একটা cameraman, not cameraman, professionally passionate photographer. আমার সঙ্গে জিতু। হাই জিতু, কেমন আছো?
হাই। হ্যাঁ চলছে কোনো রকম।
সুব্রত কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
আমার সুব্রত ডিরেক্টর, আমি ব্লগার, আমার সঙ্গে ক্যামেরাম্যান এই একজন ইউটিউবার, আমার সঙ্গে যে ফটোগ্রাফার জিতু।
আমি তো ব্লগার আছি, ইউটিউবার আমিও আছি, অসুবিধা নেই।
সো চালু হোক আমাদের আজকে ফটোশ্যুট। ফটোশ্যুট করতে এসেছি আমরা জলেশ্বর পার্কে। এখানে খুব সুন্দর পার্ক পার্কটা, আর পার্কের আমরা কিছু ব্লগ করবো, পার্কের মধ্যে কিছু ছবি তুলবো, কিছু ভিডিও করবো এখানে। তা দেখতে থাকো পুরো ভিডিওটা।
ঠিক আছে, আমি সোজা দাঁড়িয়ে নেই, সোজা দাঁড়িয়ে নেই, তারপর তুমি তোলো, তুমি বসে নাও একটু। এই তো আমি ভালো করে দাঁড়িয়ে নেই, লেফট সাইডটা। এই তো, এবার তুমি তোলো ছবিটা ঠিক মতো।
ওকে ঠিক আছে, চলো সামনের দিকে।
দেখি কেমন, দেখি কেমন ছবিটা কেমন দেখি। বাহ, দারুণ, দুর্দান্ত ছবি হচ্ছে। আমাদের জিতু ভাই এক সত্যি অসাধারণ ক্যামেরাম্যান। জিতু ভাইয়ের ছবি তুলনাহীন, অসাধারণ। আরেকটা আরেকটা, হ্যাঁ
হ্যাঁ চলো।
শুনি ভালো করে,
আচ্ছা ঠিক আছে,
সবগুলো এক হলে হবে, এটা খুলে এখানে রাখছি। চলো জিতু।
ওকে ঠিক আছে, রেডি?
হ্যাঁ
রেডি। বাস দারুণ লাগছে দেখো।
বাহ, অসাধারণ।
চলো সামনের দিকে।
তো আমিও এসেছি বিশ্বদার সাথে আজকে, তো খুবই মজা লাগছে। আর অনেকদিন পরে এসেছি, প্রায় এক দেড় বছর পরে ফটোগ্রাফি করতে এসেছি জলেশ্বর পার্কে। এই যে আমাদের জিতুদা দেখছো, ঠিক আছে, প্রফেশনাল ফটোগ্রাফার, বিশ্বদা আগেই বলেছে।
তা
তো যাই হোক, আবার হয়তো আমরা আসবো জিতুদার সাথে নতুন কোনো ভ্লগে বা নতুন কোনো ফটোগ্রাফি কোথাও করতে গেলে সেখানে আমরা একসাথে আসবো। আর বিশ্বদা তো আছেই,
তো গাইজ আমি একটা খুব ভালো জিনিস দেখাবো আজকে। আর হয়তো তোমরা কমলা লেবু প্রচুর খেয়েছো, অনেক জায়গায় খেয়েছো কমলা লেবু, শীত প্রধান জায়গায় বেশি কমলা লেবু হয়। তো বর্তমানে আমাদের জলেশ্বর পার্কে, jaleshwar shib mandir যে পার্ক আছে, সেই পার্কে দুটো কমলা লেবুর গাছ আছে।
আমি তো খাবো,
খাবে তো? চলো ওখানে কমলা লেবু দেখে আসি, কমলা লেবু গাছগুলো কেমন। অসাধারণ কমলা লেবু, প্রচুর কমলা লেবু হয়ে আছে। চলো কমলা লেবু দেখে আসি, চলো।
খেতে তো দেবো না, যাচ্ছি, দেখা যাক কি হয়।
অরেঞ্জ, এই সেই অরেঞ্জ ট্রি। সত্যি অরেঞ্জ গাছ নর্মালি সব জায়গায় হয় না, কিন্তু এখানে অরেঞ্জ গাছের দুটো গাছ আছে, প্রচুর কয়েক হাজার অরেঞ্জ হবে এখানে ভরে আছে। তা অবশ্য পার্কের যে যে জিনিস, সেজন্য আমরা হাত দেবো না, এতে খাওয়া অ্যালাউড নেই, পেকে আছে পুরো, বাট জানি না এতে অ্যালাউড কি না খাওয়া। এটা এই লেবুগুলো দেখে আমার ইতালির কথা মনে পড়ে যাচ্ছে। আর আমার লাইভ ভিডিও দেখেছি ইতালি ইতালিতে যে স্যান লাস্ট স্পেজিয়াতে যখন গেছিলাম ইতালিতে, তখন লাইভ করছিলাম, রাস্তার দুপাশে পুরো অরেঞ্জ ট্রি, এক কিলোমিটার এক কিলোমিটার রাস্তায় পুরো পাশে অরেঞ্জ ট্রি। তোমরা কখনো চাইলে আমার ফেসবুকে আমার লাইভ আছে ইতালিতে লাস্ট স্পেজিয়া, যেখানে আমি ব্লগ করেছিলাম, সেখানে লাস্ট স্পেজিয়ার ভিডিওতে অবশ্যই দেখবে। তা মনে পড়ে যাচ্ছে ইতালির কথা। ইতালিতে আমরা ঠিক এমনই আরও বড় বড় গাছ ছিল ওখানে, ওখানে আমি এমনই ঠিক এরকমই অরেঞ্জ, আরও বড় বড় অরেঞ্জ আমি ব্লগ করেছিলাম। তা ভিডিওটা অবশ্যই দেখবে তোমরা।